নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করি। তো আজকে সকাল সকাল ফুল গাছে জল দিতে আসলাম। অনেকদিন হয়ে গেছে ফুল গাছগুলো জল দিই না, মানে সময়ই হয় না। একটা যে নির্দিষ্ট সময় যে ম্যানেজ করবো ওই নির্দিষ্ট সময়টাই পাই না। তো ফুলের গোড়াগুলো দেখি একটু শুকাই আছে, ভাবলাম আজকে একটু সকাল সকাল আগে জল দিই। তো এখনও উঠান ঝাড় দিই নাই, এখন উঠান ঝাড় দিব। এই যে কাবরাঙ্গা গাছটা যে আছে, এই গাছটা কিন্তু এখনও মানে বুঝতে পারতেছি না, পাতাগুলো হলুদ হয়ে গেছে, আদৌ যে ও বাঁচতেছে না কি হচ্ছে আমি জানি না, কিন্তু এখনও তরতাজাই আছে। তো যেই লোকটা আর কি দিয়ে গেছে ওই লোকটা বলছিল যদি বাই চান্স কারণে যদি নষ্ট হয়ে যায় আবার রিটার্ন করবে। তো দেখি ক্যাপসিকামের গাছগুলো তো জল দিই না, দিই একটু করে। পেয়ারা গাছটা কিন্তু বেঁচে গেছে, পেয়ারা গাছটা কিন্তু দিব্যি চলতেছে। তো ফুলের গাছে না প্রতিদিন কিন্তু জল দিতে লাগে, আর এই আমার সোনামার জন্য কিন্তু পারতেছিলাম না। আর এইবার বেশি ফুল লাগাই নাই যে ঠিকই হয়েছে, কেন বলো তো, গেটের সামনে একটা ফুল লাগাইছি, মানে আমাদের বড় ঘরের সামনে দিয়ে, ও ফুলের কড়িগুলো সবগুলো শেষ করে দিয়েছে। চলো তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো আমার অ্যালোভেরাও কি করছে। আমার অ্যালোভেরার অবস্থা কি সুন্দর ছিল গাছটা, আমার মেয়ে সবগুলো টিকে টিকে শেষ করে দিয়েছে। ও এই মানে উঠানে ছেড়ে দিলে অ্যালোভেরার গাছ আর ফুলের কড়ি, তো এগুলো সুন্দর আবার নতুন করে কড়ি চলে আসছে। তো জল দিলাম, সুন্দর হয়ে যাবে আবার। আমাদেরকে যে বলছি গেটের সামনে ফুল গাছটার অবস্থা কি করছে, এই যে ফুল গাছটা কি সুন্দর কড়ি হয়েছে, কি সুন্দর করে ফুটছে। ওই দেখো ফুল, আমার মেয়ের অবস্থা দেখছো, এত যে মেয়েটা আমার দুষ্টু হয়েছে না আর বলে বুঝাইতে পারবো না। এখানে প্রদীপ কতগুলো রাখছে, তো একটু করে করে সবগুলোতে জল দিব। আর এই গাছটা তো তুলনা হয় না, কত সুন্দর করে ফুলগুলো ফুটে আছে দেখো। একটা গাছ, এই গাছেরও ফুলের কড়িগুলো কিন্তু সবগুলো একবারে ভেঙে চুরে ডাল করে দিয়েছে আমার মেয়ে। এই দেখছো গাছের যে ডালটা ভেঙে দিয়েছে, কি বলবো মেয়ের কথা। যাকে ফুলের গাছ এর জন্য বেশি লাগাই নাই এবার, আমি জানি আমার মেয়ে হামাগুড়ি দিচ্ছে বা হাঁটতেছে, ও ফুলের গাছ নষ্ট করে দিবে। তো উঠানের মধ্যে তো ছাদটা ধরলে ব্যাপারটা আলাদা ছিল, তো ভাবনা চিন্তা করেই লাগাই নাই। তো এই বছরটা থাক এরকমই যাবে, সামনের বার হয়তো লাগাবো সুন্দর করে গোটা বাড়ি ভরে ফুল লাগাবো। তো এখনো বাসি উঠান টুঠান ঝাড় দিই নাই। আর তোমাদেরকে যে বলেছিলাম আমাদের ভাসুর আসতে চলেছে, আজকে আমাদের ভাসুর আসবে, মানে মাঝখানে একদিন কেন আসতে পারেনি জানি না, কোনো একটা অসুবিধা ছিল। তো মেয়েকে দিয়ে আসলাম আমার কাকাদের বাড়িতে, আর এখন আমি উঠান ঝাড় দিব। তো চলো, দেখছো আমার মেয়ে, এই মেয়েটাকে নিয়ে একবার উঠান ঝাড় দিলাম নিচে রাখে রাখি চিল্লায় হাল্লায়, এখন আবারও যাচ্ছে কলের পাড়ে। দেখো তো, আর জুতোগুলোর অবস্থা কি করছে দেখো কলের পাড়ে গিয়ে, মানে নোংরা কাচরার মধ্যে বেশি যাইতে চায় এই মেয়েটা আমার। এই যে এদিকে একটু তাকাও ওমা, এদিকে একটু তাকাও দেখি, ওই দেখো। এখানে দুধ বসায় দিলাম, আর অনেকটা বেলা হয়ে গেছে, মেয়েটাকে এখনো খাওয়াইনি, তো দুধটা গরম হয়ে যাক। আর এগুলো যা কিছু দেখতে পাচ্ছ এখানে ভাত সবজি, মানে দুই হাঁড়িতে ভাত আছে, দুপুরের কিছু ভাত রয়ে গেছিলো তো ওগুলো রাত্রে খাইনি। আর এইটা হচ্ছে রাতের, এখানে হচ্ছে দেখিয়ে দিই তোমাদেরকে, দাঁড়াও। এই যে কালকে ডিমের ঝোল বানিয়েছি মটরশুঁটি দিয়ে পেঁয়াজ দিয়ে, আর এখানে বাঁধাকপির সবজি রয়েছে।
আর এখানে কি রয়েছে? এখানে মেয়ের ডালিয়াগুলো রয়েছে, কালকে খায় নাই। এখানেও ভাত রয়েছে। ও, এখানে এটাও ভাত রয়েছে। তো আমার মেয়ে মানে একটু উল্টাপাল্টা হলে ও রাগ উঠে যাবে, এরকম এটা বদ অভ্যাস। উঠানের মধ্যে দুইবার গড়াইলো, এখন ঘরে এসে দেখো ও সলাই লাগবে, সলাইটা দিই নাই, আর যার জন্য ও রাগ করে দিয়ে এইবার একটা মাটির মধ্যে শুয়ে পড়ছে। এই দেখো কি সুন্দর রাগ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে পাইপ বিছানো আছে, এটা আমাদের কাকা আর কি আমাদের বিম খেতে জল দিবে। ওই যে বিম ক্ষেত, এইটা আমাদের কাকা, ওদের জামাই বলে গেছে বিম খেতে জল দেওয়ার জন্য, তো আমার বড় ছেলে আর কাকা জল দিবে। তো চলো পরে শেয়ার করবো বিম ক্ষেত। তো এদিক থেকে বিছাইছে, আমাদের উঠান দিয়ে নিয়ে যাবে, আর উঠানটা এখন জল দিয়ে একটা ভাসে যাবে, কারণ ফুটো আছে পাইপ। আর এটা আমাদের নননের মেশিন থেকে জল দিবে, আমার কাকাই বিছাচ্ছে। তো এই যে এদিক দিয়ে নিয়ে আসছে। কোথায় বাবা? এখানে বানাই। মা গরম জল করছে স্নান করার জন্য, হাজিরা যাবে। মেয়েটাকে আমি কি করি একটু তোমরা সবাই বলিও তো, মেয়েটা একটু খাইতে চায় না, খুব দুষ্ট। দুধগুলো নিলাম ফেলে দিল। আর রাগ তো মানতে লাগবে, মানে কিছু একটু বললেই মাটির মধ্যে মাথা ঠুকে উম উম এরকম করবে। কি দুষ্টু মেয়ে। তো এখানে রয়েছে কিছু ভিজা কাপড়, মানে আমারই বেশি, আমার ছেলেদের, আমার, সেগুলো এখন বাইরে মেলে দিব, কারণ রোদ্রু উঠে গেছে। এখন একটু আস্তে আস্তে মনে হচ্ছে ঠান্ডাটা কমতেছে, আবার হুঁকা সময় কমিলে তো দেখবা একবারে পুরো মাথাটা ঠান্ডা দিয়ে দিবে। তোমরা তো সবাই জানো এখানে একটা রশি বাঁধানো হয়েছে, আর এখানে প্রথম দিক দিয়ে রোদ্রুটা আসে, তো ওয়ালে দিতে পারতাম কিন্তু মেয়ের জ্বালায় শান্তি নেই আমার। ওয়ালে দিলে ও কি করবে, সবগুলো বাইরে বাইরে নিচের মধ্যে এখন ফেলে রাখবে। খুব শয়তান হয়ে গেছে মেয়েটা আমার, দুষ্টু হয়ে গেছে। পড়ে যাবা পড়ে যাবা, দেখো সিঁড়ি দিয়ে গোড়ায় গোড়ায় নামতেছে। আর ছোটো ছেলে প্রাইভেট থেকে আসলো, তো ভাত সবজি তো গরম করা হয়ে গেছে, তো এখন খাচ্ছে। করবা মা, পড়ে যাবা। যাও দাদা ভাত খাচ্ছে, দাদার কাছে যাও। আচ্ছা ওই যে দাদা ভাত খাচ্ছে, যাও। যাও তো মা, দাদার কাছে যাও, দাদা ভাত খাচ্ছে, যাও। তো দেখো তোমাদেরকে বললাম না যে পাইপ বিছাইলে এখন উঠান একবারে বন্যা ভেসে যাবে, দেখছো চাইরো কিনা জলে জল হয়ে গেছে। তো এখন এই যে এই জায়গাটা শুধু একটু বেঁধে দিব যাতে এদিকে জল না ভাসে। মেয়েটা এখন উঠলে তো একবারে জলে এখন হাবুডাবু খেলবে। তো এগুলো দিয়ে বাঁধিয়ে দিই, এগুলো হচ্ছে প্যান্ডেলের কাপড়, এগুলো দিয়ে বাঁধিয়ে দিলে এখন জলটা একটু বন্ধ হবে। আমি কোথায় উঠছি আজকে, একবারে টাইলসের উপরে উঠে আছি। তো সেদিনকে বললাম না যে এই জায়গাগুলো পরিষ্কার করতে পারলাম না মেয়ের ক্যাচালের জন্য, তো আজকেও মেয়েটা তাড়াতাড়ি ঘুমাই গেল, তাই এগুলো এখন একটু পরিষ্কার করে নিচ্ছি। মানে কি বলতো, উপর থেকে ওই যে তেল ছিটকা মনে করো আর নোংরা ধুল বালু পড়ে যে, এগুলোতে একটু কিরকম হয়ে গেছে, তাই এই জায়গাগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি।
গ্যাসের ট্যাসের অবস্থা, তো এগুলো এখন সব মুছবো। আর এদিকে তো অনেকটা নোংরা হয়ে গেছে, না না, এগুলো মেজে নিব। যখন পরিষ্কার করা শুরু করছি তখন সবগুলো একবারে পরিষ্কার করে নিব। আর যে কোনো কাজ একবার ধরলে না তখন আর ছাড়তে ইচ্ছে করে না, মনে কি সম্পূর্ণ করে তারপর বসে থাকি। তো মেয়ে ঘুমাইতে ঘুমাইতে দেখি এগুলো যদি করতে পারি তাড়াহুড়ো করে। আরও জামা কাপড় ধোয়ার বাকি রয়েছে, আরও বিভিন্ন কাজ রয়েছে, ঘর দরজা লেপার বাকি রয়েছে, এগুলো কিছু করিনি। তো বলছে তো ভাসুর আসবে, কই এখনো দেখি আসার নামগন্ধ নেই। আদৌ যে গাড়িতে উঠছে নাকি, যা তো কালকে বললো গাড়িতে উঠে গেছে। আমি তো আর পরে ফোনও করলাম না, কি যে খবর কে জানে। এগুলো সম্পূর্ণ পরিষ্কার করে নিলাম, আর সব পরিষ্কার করে গুটিয়ে গুটিয়ে রেখে দিয়েছি লাইনে লাইনে, যেটা আমার প্রয়োজনীয় লাগবে সেটা আমি নিতে পারবো হুটহাট করে। তো সব এগুলো একবারে ধুয়ে মুছে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। তো এগুলোর মধ্যে তো ভাত, দুধ সব কিছু আছে, তো এগুলো তো মনে করো এখানে রাখতেই লাগবে। তো সব এই জায়গাগুলো যে এগুলো বয়ম টয়ম সব পরিষ্কার করে নিয়েছি। গ্যাসটা দেখো আজকে কত ক্লিন হয়েছে, সার্ফ দিয়ে ধুয়েছি, যেমন কি একটা হিরের মতন জ্বলতেছে। তো সম্পূর্ণ করে এদিকে চাও বানাই দিলাম, আর চা বানাইতে বানাইতে মানে চা হইতে হইতে আমি এদিকে রান্নাঘরটাও লেপে নিব। তো তোমরা সবাই বলিও তো আমার রান্নাঘরটা কিরকম হয়েছে আজকে, একটু কমেন্টে বলিও। হ্যাঁ, এখন যাচ্ছি মাঠে, আর এই দেখতে পাচ্ছ বিম খেতে আমাদের জল দিচ্ছে, তো লম্বা পাইপ বিছিয়ে দিছে, আর সব জায়গায় গেরেজ লাগানো ফুটা, অনেক জল এদিকে এদিকে বেরিয়ে যাচ্ছে। তো আমি যাচ্ছি এখন কতগুলো বিম গাছের যে পাতা আছে পাতাগুলো উঠানোর জন্য, মানে আমাদের ছাগলটাকে এনে দিই। আর জায়ের সাথে কথা বললাম, ভাসুর বলে ট্রেনে থেকে নামিয়ে গেছে, আসতেছে বলে। তো তাড়াতাড়ি করে আবার রান্না চাপাবো। দেখো চাইরো কিনারে এখন কি সুন্দর সর্ষের ফুল, আর এইখানে আলু গাছটা হেলে গেছে আর আলু বেরিয়ে গেছে। এই দেখো জল কেমন করে পড়তেছে। এই যে বিম খেতে জল দিচ্ছে, এখানে অনেক টুকরো পাইপ আছে, গামলা আছে, আর এই ক্ষেতটা দেওয়া হয়ে গেছে। দেখি গাছে কতটুকু ফল আসছে। তো ফুল আসছে, এটা ফল নাই। তো এটা হচ্ছে গ্রাম, আর গ্রামে দেখো সব জায়গায় কি সুন্দর শস্য, দেখছো? মানে আলু খেতে, বিম খেতের সাইডে সাইডে। এখন আলু খেতে থেকে আমি বাড়ি যাচ্ছি, আর এই যে কিছু ঘাস নিলাম, ওগুলো ছাগলের জন্য। বিম গাছের মানে বিম গাছের সাইডে সাইডে উঠে গেছে। তো এখন স্নান করব, কিছু জামা কাপড় রয়েছে ওগুলো কাচবো, থাল বাসন কয়েকটা রয়েছে ওগুলো ধোবো। তো চলো ছাগলটাকে দিই। আমার স্নান করা হয়ে গেল, আর এসে এখন রান্না চাপাবো। যা ফোন করে তো বললো যে ভাসুররা চলে আসছে, তো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, তার আগে আমার জামা কাপড়গুলো কেচে নেবো। থাল বাসনগুলো মেজে রাখলাম, তো ওগুলো এখন একটু এখানে গুটিয়ে রাখি। আর যতই রান্না করবো ততই তো থাল বাসন বাইরে হতেই থাকবে। তো মেজে রাখলাম কেন, কিছু একটু হালকা হয়ে যাবে।
আবার দুধ আনতে যাইতে লাগবে, ভাতটা বসাই দিয়ে আবার দুধ আনতে যাবো। তো কাজ শেষ, এগুলো মাজা ঘষা ধোয়া কাচা যা কিছু ওগুলো শেষ। এখন শুধু রইলো রান্নাটা আর মেয়েকে খাওয়ানো। রান্নাটা বসাই দিয়েছি ভাত আর দুধ গরম করতে বসাই দিলাম। তো এদিকে একটু আলু দিয়ে বাঁধাকপি ভাজি করব। আর আমার ননদের বাড়িতে গেলাম, ওদের দুধ আনতে গেলাম, ওদের বলে পালং শাক বলে বিক্রি করে, তাই বললাম একটু পালং শাক দেওয়ার জন্য, বলছি 10 টাকা দেওয়ার জন্য। আর এখন অতটা পালংয়ের দামও নাই। প্রথম প্রথমে যখন শুরুতে বাইরে তখন পালং শাকে হাত দেওয়া যায় না, বাবা কি দাম। আর এমনিও প্রথম প্রথম শাক সবজির দামটা অতিরিক্ত হয়ে যায়, আর আস্তে আস্তে পুরানা হইলে তখন একটু দামটা কমে। তো শাক সবজি বলো আর জামা কাপড় বলো বা যে কোনো জিনিসে বলো, মানুষের জীবনগুলো অদ্ভুত জীবন কিন্তু হয়। নতুন নতুন মানুষ হোক বা নতুন নতুন সম্পর্ক হোক বা নতুন নতুন যে কোনো জিনিসই হোক, নতুন জিনিসটার কিন্তু অনেক মূল্য থাকে, অনেক গুরুত্ব থাকে। আর যখন পুরোনো হয়ে যায়, সম্পর্কই বলো বা জামা কাপড়ই বলো আর খাওয়ার জিনিসই বলো, ওগুলোর কিন্তু গুরুত্ব কমে যায়। সেরকম হচ্ছে আমাদের জীবনটা। প্রথমে জীবনটা আমাদের অনেক হাসি খুশি থাকে, কিন্তু পরে যখন আমরা বৃদ্ধ হয়ে যাই তখন সবার কাছ থেকে আমরা মানে ভালোবাসা কম পাই, দাম কম পাই, তখন মানে কি মানে আমাদের মানে খাতার থেকেই আর কি বাতিল করে দেওয়া হয়। তো সব কিছু ভাবতে গেলে না, মানে এগুলো যদি ভাবতে যাই তখন মনে হয় কি যে জীবনটা কিচ্ছু না। এই ভবের বাজারে এলাম আর মানে এসে কি করতেছি, কি পাচ্ছি, কিন্তু পাওয়ার মধ্যে কিন্তু আমরা অনেক পাই, অনেক দেখি, অনেক শুনি, অনেক কিছু, অনেক কিছু মানে অনেক কিছু করতে পারি। আমি হয়তো এখন গুছিয়েও বলতে পারতেছি না কথাগুলো, কিন্তু এটাই হলো অদ্ভুত একটা জীবন। মানে কি আর বলবো, মানে এটা কথাটা বার হলো আমার এই পালং শাকের উদ্দেশ্য দিয়ে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো মেয়েটাকে এখন ঘুম পাড়াইলাম, সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা বলতে কি অন্ধকার হয়ে গেছে, প্রায় 6:30 নাগাদ বেজে গেছে। আর এত ঠান্ডা পড়তেছে, জানি না হঠাৎ করে আমাকে বেশি ঠান্ডা লাগতেছে না এমনি ঠান্ডা পড়তেছে, আমি বুঝতে পারতেছি না। তো কীরকম একটু শরীরটা যেমন করতেছে। তো আর ব্লগটিকে বেশি বড় করতেছি না, অনেক কাজ আছে, তো তোমাদের সাথে আর শেয়ার করতেছি না, কারণ ভালো লাগতেছে না। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো।